সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। টিকিটের আরো দারুণ অফার নিয়ে আসলাম। যারা এখন বর্তমানে দাম্মাম এবং জেদ্দা থেকে আসেন আপনারা, শুধু আজকের ভিডিওটি স্পেশালি তাদের জন্য। আপনি যদি দাম্মাম থাকেন বা জেদ্দা থাকেন, দুইটা শহরের টিকিটের প্রাইসগুলো আমি আপনাদেরকে জানিয়ে দেবো এবং এগুলো বিশাল অফারে এই টিকিটগুলো আপনারা এখন সংগ্রহ করতে পারবেন আমাদের এনআর ট্রাভেলস থেকে। আমরা যেখানে আসি এটা হলো সৌদি আরব রিয়াদ ভাতা এনআর ট্রাভেলসের মধ্যে। তবে আপনি চাইলে যদি জেদ্দা থাকেন বা দাম্মাম থাকেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু ফোনের মাধ্যমে চাইলে আমাদের কাছ থেকে এই টিকিটগুলো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন অফারে, একেবারে অফারে। ডাবল টিকিট এবং সিঙ্গেল টিকিটের অসাধারণ কিছু অফার আছে, কোন কোন তারিখে অ্যাভেলেবেল আছে এবং এখানে প্রাইসগুলো কত করে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। তো ফাহিম ভাই, স্পেশালি প্রথমত জেদ্দা বা দাম্মাম কোনটা দিয়ে শুরু করবেন?
দাম্মামগুলো বলি, দাম্মামে আপনার
আচ্ছা, প্রথমত আমরা দাম্মাম দিয়ে শুরু করতেছি। যারা দাম্মাম থেকে দেখতেছেন ভিডিওটা, এখন আপনাদের দাম্মাম থেকে প্রাইসটা জেনে নেন এক নজর সৌদি এয়ারলাইন্সের।
প্রথমত হলো দাম্মাম থেকে ডাইরেক্ট ফ্লাইট হয় না সৌদি এয়ারলাইন্স। যে ফ্লাইটগুলো এগুলো হলো দাম্মাম জেদ্দা, জেদ্দা ঢাকা বা দাম্মাম রিয়াদ, রিয়াদ থেকে ঢাকা, দুইটাই আপ ডাউন ট্রানজিটে যেতে হবে তাদের জন্য। তারা আপনার 4-5 মাস ছুটি যাদের, তাদের 1100 থেকে 1150 Real up down ticket two luggage Dammam থেকে। আর সিঙ্গেল টিকেট 650 থেকে 680, মাঝে মধ্যে 600 তো পাওয়া যায় অ্যাভেলেবেল বর্তমানে সৌদি এয়ারলাইন্স দাম্মাম থেকে টু লাগেজ ব্যাগেজ। আর যদি কেউ ওয়ান লাগেজ নিয়ে থাকেন, মানে এক ব্যাগেজ সামান থাকে, তাহলে আরও কম হবে রেট।
তো দেখতেছেন এখানে কিন্তু আপনাদের জন্য দারুণ একটি অফার আসছে। যারা দাম্মাম থেকে আসছেন, এই টিকিটগুলো তারিখ কত পর্যন্ত আছে একটু ক্লিয়ার করে বলেন।
অক্টোবর থেকে, অক্টোবরে যারা যাবেন তাদের জন্য অক্টোবরের, হ্যাঁ এখন পাওয়া যাবে আজকে থেকে 31 আগস্ট পর্যন্ত লাস্ট ডেট।
অক্টোবর থেকে। আচ্ছা, এখন এগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা
31শে আগস্ট পরে এইটা আর থাকবে না, এটা লাস্ট ডেট দিয়ে দিয়েছে।
আচ্ছা, তাহলে আপনারা বুঝতে পারতেছেন এই মাসে যদি আপনারা এখন টিকিট কাটবেন তবে যাবেন আপনি সেপ্টেম্বর অক্টোবরে যদি যান, সেক্ষেত্রে সেপ্টেম্বরের 15 তারিখের পর থেকে যদি আপনি যান, এই মাসে টিকিট কাটলে আপনার প্রাইসটা হইতেছে 1150 থেকে 1200 রিয়ালের মধ্যে আপনারা দাম্মাম থেকে ডাবল টিকিটগুলো এখান থেকে কিন্তু পেয়ে যেতেছেন, যাওয়া এবং আসা। এখানে সামান পেয়ে যাবেন 23 থেকে 46 কেজি, হাতে 7 থেকে 8 কেজি। মনে রাখবেন টিকিটটা কাটতে হবে এই মাসের মধ্যে। কিন্তু আপনি যদি এই মাসের 30 তারিখের পরে যদি আইসা বলেন আগামী মাসে 2 তারিখে টিকিট কাটবেন, তাহলে কিন্তু এই অফার নাও থাকতে পারে। তবে আমাদের যে শিডিউল, এই শিডিউলের মধ্যে কিন্তু 30 তারিখ পর্যন্ত আমাদেরকে এই অফারটা দেখাইতেছে। আপনি এখন টিকিট কাটবেন, তবে আপনি যাবেন সেপ্টেম্বরের 15 তারিখের পর থেকে অক্টোবরে যদি যান, সেক্ষেত্রে এরকম প্রাইসের মধ্যে টিকিটগুলো পেয়ে যেতেছেন। আচ্ছা, ফাইনালি এখন আমরা জেদ্দার টিকিটের প্রাইসগুলো জানিয়ে দেবো। যারা জেদ্দা থেকে আমাদের টিকিটের ভিডিওগুলো দেখতেছেন তাদের জন্য এই অফারটা এখন আমরা রেটটা আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে বলবো, যেন আপনাদের বুঝতে সুবিধা হয়।
জেদ্দা থেকে ডিরেক্ট ফ্লাইট পাওয়া যায়, সৌদি এয়ারলাইন্সে অ্যাভেলেবেল আছে বর্তমানে। যারা অক্টোবরে যাবেন অগ্রিম টিকিট কাটবেন, যারা 4-5 মাস ছুটি, জেদ্দা থেকে 3 মাসও মাঝে মধ্যে পাওয়া যায়, এটা দিন তারিখের উপরে নির্ভর। ওগুলো আপনি এখন অ্যাভেলেবেল আছে 1250 থেকে 1300 রিয়াল টু লাগেজ।
দুই ব্যাগ 23 23 46, হাতে 7-8 কিলো সামান নিতে পারবেন। আর সিঙ্গেল টিকিটের ক্ষেত্রে 650 থেকে ওই সেম সিঙ্গেল টিকিটের রেট কম আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দাম্মাম জেদ্দা যারা থাকেন, জেদ্দা দাম্মামটা তো বলছি,
আচ্ছা, জেদ্দার এই টিকিটের প্রাইসটা অফারটা কি সেম সেম তারিখে?
হ্যাঁ সেম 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 তারিখ।
হ্যাঁ, তাহলে একটা জিনিস মনে রাখবেন,
লাস্ট ডেট হলো গিয়া 31। রিয়াদ, জেদ্দা, দাম্মাম যাদের জন্য অফারগুলো দেওয়া হয়েছে আজকে, এগুলো লাস্ট ডেট আজকে থেকে 31শে আগস্ট পর্যন্ত।
হ্যাঁ মনে রাখবেন,
31শে আগস্ট ঠিক রাত্রে 12টার পরে এটা অফ, এই অফারটা অফ।
এখন যদি আপনি টিকিট কাটেন, এই মাসে যদি আপনি টিকিট কাটেন তাহলে আপনার এই মাসের 30-31 তারিখ পর্যন্ত অফারটাতে আপনি টিকিট কাটতে পারবেন। তবে সেপ্টেম্বরের 15 তারিখের পর থেকে যারা যাবেন, সেপ্টেম্বরের 15 তারিখের পর থেকে অক্টোবরে যদি আপনি যান, সেক্ষেত্রে এখন টিকিটটা সংগ্রহ করতে পারবেন আপনি মাত্র 1300 থেকে 1350 রিয়াল, 1200 থেকে 1250 রিয়াল, তাই না?
1250, হ্যাঁ 1250 1300 ভিতরে, 1300 ভিতরে।
1250 থেকে 1300 রিয়ালের মধ্যে আপনারা এই ডাবল টিকিটগুলো পেয়ে যেতেছেন, যাওয়া এবং আসার টিকিট কিন্তু এটা। তো আপনাদের জন্য সুবর্ণ সুযোগ এবং এই অফারটাতে কিন্তু আপনারা টিকিটগুলো কাটতে পারতেছেন। তো এরকম যদি কেউ থাকেন, যদি আপনারা আগামী মাসে যান বা অক্টোবরে যদি আপনি বাংলাদেশে যাওয়ার ইচ্ছা থাকে, তাহলে টিকিটটা এখনই কেটে রাখেন, তাহলে সবচেয়ে কম প্রাইসে এখন টিকিটটা কাটতে পারবেন। তো জেদ্দা এবং দাম্মামের যারা আছেন, বিশেষ করে প্লিজ সবাই ভিডিওটাকে একটু শেয়ার করে দিবেন, তাহলে যারা আছে সবাই ভিডিওটা দেখে এই টিকিটগুলো সংগ্রহ করতে পারবে। আর এখানকার অ্যাড্রেসটা আমরা বলে দিই, এটা সৌদি আরব রিয়াদ ভাতা এনআর ট্রাভেলস। যদি আপনারা এখান থেকে টিকিট কাটেন, আপনারা কিন্তু চাইলে কিন্তু ফোনের মাধ্যমে টিকিটগুলো কাটতে পারতেছেন। আপনারা যে কোনো জায়গা থেকে যদি আমাদেরকে ফোন করেন তাহলে আমরা আপনাদেরকে টিকিট দিয়ে দেবো। আপনারা যে কোনো ওয়েতে আপনারা টাকা দিতে পারবেন। যদি আপনি এসটিসি পে বা আপনার কোনো আলরাজি, এনসিবি যে কোনো কার্ডের মাধ্যমে যদি টাকা দেন, সেক্ষেত্রে আপনারা এটা গ্রহণযোগ্য টাকা দিয়ে দিতে পারবেন, আমরা আপনাদেরকে টিকিটটা দিয়ে দেবো। সবাই ভিডিওটি শেয়ার করবেন প্লিজ। আসসালামু আলাইকুম।